নমস্কার সকলকে। তো বন্ধুরা, আমরা এই ভিডিওতে সেই প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো যে প্লেয়ারটাকে বিসিসিআই কেকেআর দল থেকে বার করে দিয়েছে বা বার করে দিতে বলেছে, এবং সেই বার করে দেওয়ার ফলে সেই দেশের বা সেই প্লেয়ারটা যে দেশের সেই দেশে বিরাট রকমের একটা আন্দোলন হয় এবং সেই আন্দোলনের পরে আইসিসি সেই দেশটাকে বা সেই দেশের ক্রিকেট বোর্ডকে মানে একটা ছোট করে দেয়, মানে একদম নিম্ন স্তরের একটা ক্রিকেট বোর্ড এরকম একটা বলে তাকে মানে একদম হ্যাটা করে। তো এটা নতুন করে তোমাদের কাছে কিছু নয় যে কোন প্লেয়ারটাকে নিয়ে বা কোন দেশটাকে নিয়ে কথা বলছে, সেই দেশটা আর কেউ নয়, সে হলো আমাদের একেবারে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। আর সেই প্লেয়ারটা হলো তাদেরই দেশের একজন ভালো প্লেয়ার, আমি প্লেয়ারটার কোয়ালিটির দিক থেকে খারাপ বলবো না, তো সে হলো mustafizur Rahaman। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা এই বিষয়টাই আলোচনা করব যে কেকেআর দল এই mustafizur Rahamanকে দলে নেয়ার পরে আবার তাকে বিসিসিআই যে ছাড়িয়ে দিতে বললো, মানে আনরেজিস্টার করে দিতে বললো, তার ফলে যে যে ঘটনাগুলো ঘটেছে সেটা পরপর একটু তোমাদের সঙ্গে আলোচনার মাধ্যমে শেয়ার করব। ইম্পর্টেন্ট, ইন্টারেস্টিং এবং হাস্যকর ভিডিও হতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিও শেষে তোমাদের মতামতটা কিন্তু কমেন্টে জানিয়ে দিয়ে যেতে ভুলো না। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো যখন এই mustafizur Rahamanকে আনরেজিস্টার করে দেওয়া হয় বা কেকেআর আর খেলাবে না বলে ঘোষণা করে দেয় বা ছেড়ে দেয়, তখন কিন্তু বাংলাদেশে বিশাল রকম আন্দোলন শুরু হয়। মানে যে দেশের নাগরিকের কোনো কাজ নেই, বেকারত্ব কোন জায়গায় চলে গেলে এরকম পরিস্থিতির সৃষ্টি হয় যে সেই দেশের একটা প্লেয়ারকে নেওয়া হলো এবং তারপর আবার সেই দল থেকে বার করে দেওয়া হলো, তারপরে সেই দেশের নাগরিকরা রাস্তায় নেমেছে, আন্দোলন করছে, একটা খড়কুটো দিয়ে পুতুল বানিয়েছে এবং সেখানে আইপিএল বলে লিখেছে আর সেই লেখাটাকে জ্বালিয়ে দিচ্ছে। তো ঠিক আছে, এটা একটা মানে তাদের দেশের যারা নাগরিক তাদের দেশপ্রেমের দিক থেকে যদি আমি দেখি, তাদের দিক থেকে তারা ঠিকই করেছে। আর যেখানে এত বেশি বেকারের মানে সংখ্যা, সেখানে এইগুলো আসাটা স্বাভাবিক। তো সব কিছু ছেড়ে দিলাম। তারপরে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে আইপিএল তাদের দেশে সম্প্রচার করা হবে না, মানে তাদের দেশে কেউ আইপিএল দেখবে না, দেখানো হবে না, এতে নাকি খুব লস হয়ে যাবে আমাদের ভারতীয় ক্রিকেট বোর্ডের। তো দেখাবে না দেখাবে না, সেটাও তাদের দিক থেকে তারা ঠিক আছে, তাদের মান সম্মানে লেগেছে, তারা করেছে। তবে তারপরে তারা আইসিসির কাছে চিঠি লিখেছে তারা এই বছর T20 বিশ্বকাপ খেলতে ভারতে আসবে না। তো এই ভারতে না আসার কারণস্বরূপ তারা বলেছে যে তাদের দেশকে অপমান করা হয়েছে, তাদের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক নেই সেই কারণে। আর ভারত নিরাপত্তা বিষয়ে একটা চিঠি বা যাই হোক একটা কিছু ইস্যু করেছে যে আমাদের দেশে নিরাপত্তার কিন্তু কোনো কমতি থাকবে না, সমস্ত দেশের প্লেয়ার আমাদের দেশে ভালোভাবেই খেলতে আসতে পারে। আর পূর্ববর্তী রেকর্ডগুলো ঘেঁটেও দেখা গেছে ভারতে যে সমস্ত দেশ বা যারাই খেলতে এসেছে কেউ কোনো বিপদে আপদে পড়েনি, মানে নিরাপত্তার দিক থেকে খুব একটা অসুবিধা কিছু হয়নি।
তো যাই হোক, সব কিছু বিচার করে আজকে আইসিসি রায় দিয়েছে এইরকমই যে তোমাদের ভারতে খেলতে যেতে ইচ্ছা হয় যাবে, না ইচ্ছা হয় না যাবে, তোমরা নাম তুলে নাও। তোমরা এমন কোনো বড় দেশ নয়, ক্রিকেটের এমন কিছু তোমরা করে ফেলোনি যে তোমাদের ছাড়াই আমরা, মানে তোমাদের নিয়ে আমরা এই বিশ্বকাপটা চালাতেই হবে, যে তোমাদের নিতেই হবে, তোমরা ছেড়ে দাও, তোমাদের সঙ্গে যে সমস্ত দেশের ম্যাচ আছে তাদেরকে আমরা পয়েন্টটা দিয়ে দেবো, আর যদি খেলতে হয় ভালোভাবে খেলে আসো, নয়তো ছাড়ো। তো এই আপাতত মানে সিচুয়েশান বলতে পারো এক প্রকার পেছনে লাথি মেরে দিয়েছে আইসিসি, মানে একদম হুমকি। এবার আমি যদি এই জায়গায় বাংলাদেশি হতাম বা বাংলাদেশের প্রতি আমার ভালোবাসা থাকতো, তাহলে আমি বলতাম যে আমি খেলতে যাব না, কারণ এমনিও বাংলাদেশ ভারতে খেলতে এসে খুব একটা বেশি কিছু করতে পারবে না। দুর্ভাগ্যবশত টপ 8-এ আসলেও আসতে পারে, সেই চান্সটা খুবই কম, মানে সেই দুর্ভাগ্যটা যদি আমাদের সকলের হয় তবেই সে আসতে পারবে টপ 8-এ, না হলে আসতে পারবে না। সেটা আমরাও জানি, বাংলাদেশও জানে, গোটা ক্রিকেট বিশ্ব জানে। তো আমি যদি থাকতাম এই জায়গায়, আমি বলতাম যে বাংলাদেশকে পাঠিও না, আমরা যাব না, আমরা একটু ইগো দেখিয়ে রাখতাম। কিন্তু বাংলাদেশ আসবে, এই নেদারল্যান্ডের সঙ্গে আমাদের ইডেন গার্ডেনের মাঠে খেলবে, আবার হারবে, আবার তাদের দর্শকরা নিজেরাই নিজের গালে জুতো পেটা করবে, এইরকম জোকারগিরি আবার হবে। তারপর আবার আমরা ওদের প্যাঁক মারবো যে খুব তো বলেছিলি খেলবো না, খেলতে এলি হারলি চলে গেলি, এইসবই হবে। এ নতুন কিছু নয়, এ পুরনো কেস, এই ঘটনায় আবার ঘটবে, এই নিয়ে তোমরা নিশ্চিন্ত থাকো। তো যাই হোক, এটাই ছিল এই ছোট করে আপডেট। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, এবং এইরকম ভিডিও আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.